বড় ধাক্কা, পিছু হটলেন প্রধান আইনজীবী। ১৫ সেনা কর্মকর্তার মামলার নাটকীয় মোড়। মানবতার বিরুদ্ধে অপরাধ এবং গুম খুনের মতো ভয়াবহ অভিযোগে অভিযুক্ত ১৫ জন সেনা কর্মকর্তা মামলায় নতুন মোড়। যে মামলাটি শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে, সেই মামলাতেই এখন লেগেছে নাটকীয়তার ছোঁয়া। যে আইনজীবী বাঘের মতো গর্জন করে এই কর্মকর্তাদের নির্দোষ প্রমাণের জন্য লড়ছিলেন, সেই ব্যারিস্টার এম সরোয়ার হোসেন হঠাৎ করেই সরে দাঁড়িয়েছেন এই মামলার আইনজীবী প্যানেল থেকে। কেন, কি এমন ঘটল পর্দার আড়ালে? কোন সত্যের মুখোমুখি হয়ে তিনি এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন? আজ আমরা এই ঘটনার প্রতিটি স্তর উন্মোচন করব, জানতে চেষ্টা করব এটা কি শুধুই একটি আইনি প্রক্রিয়া, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো ষড়যন্ত্র। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঘটনার গভীরে যাওয়ার আগে আমাদের ফিরে তাকাতে হবে পেছনের দিকে। গত ১৬ বছর অর্থাৎ আওয়ামী লীগ শাসনামলে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের এক নজিরবিহীন অধ্যায় রচিত হয়েছিল। বিরোধী মতকে দমন করতে গুম, খুন, ক্রসফায়ার এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়ে উঠছিল এক নিয়মিত ঘটনা। আয়নাঘর নামক এক গোপন নির্যাতন সেলের নাম শুনলে আজও মানুষের পিলে চমকে ওঠে। অভিযোগ রয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই দমন পীড়নের মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যকে। যারা দেশের গর্ব, সেই সেনাবাহিনীর কিছু কর্মকর্তা ক্ষমতার অপব্যবহার করে সাধারণ মানুষের উপর চালিয়েছিলেন নারকীয় অত্যাচার। এমনকি ২০২৪ সালের ঐতিহাসিক ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনেও নিরস্ত্র শিক্ষার্থীদের উপর গুলি চালানোর মতো গুরুতর অভিযোগও ওঠে তাদের বিরুদ্ধে। এক কথায়, তারা জনগণের রক্ষক হয়েও পরিণত হয়েছিলেন ভয়ের প্রতীক। সময় বদলেছে, ক্ষমতার পট পরিবর্তনের পর নতুন অন্তর্বর্তী সরকার দেশের মানুষের কাছে দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু করেছে। একে একে জালে ধরা পড়েছে সেসব ব্যক্তি যারা এতদিন ছিলেন ধরা ছোঁয়ার বাইরে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি গুম, খুন ও অপহরণ সহ মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে দায়ের করা ৩টি মামলায় ১৫ জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচারের প্রক্রিয়া শুরু হওয়ার পর দেশবাসী এক নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল যখন এই কর্মকর্তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন, তখন নির্যাতিত পরিবারগুলো চোখে ফুটে ওঠে স্বস্তির ছাপ। মনে হচ্ছিল অবশেষে বুঝি ন্যায় প্রতিষ্ঠিত হতে চলেছে। এই ১৫ জন অভিযুক্ত সেনা কর্মকর্তার পক্ষে আইনি লড়াইয়ের জন্য গঠিত হয় একটি শক্তিশালী আইনজীবী প্যানেলও। আর সেই প্যানেলের অন্যতম প্রধান মুখ ছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার এম সারওয়ার হোসেন। তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে সংবাদ সম্মেলন করে এই কর্মকর্তাদের নির্দোষ বলে দাবি করেন এবং তাদের জন্য ন্যায় বিচার প্রার্থনা করেন। তার জোরালো বক্তব্য আর আইনি যুক্তি শুনে অনেকে ধারণা করেছিলেন এই মামলা একটি দীর্ঘ এবং জটিল আইনি লড়াইয়ের দিকে গড়াচ্ছে। কিন্তু এখানে এই গল্পের বড় টুইস্ট, যে মানুষটি ছিলেন অভিযুক্তদের প্রধান ভরসা, সেই ব্যারিস্টার সারোয়ার হোসেন বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট এনেক্স ভবনের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন, তিনি এই মামলা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। তার এক ঘোষণায় মামলার ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে এক বিশাল ধোঁয়াশা। সবার মনে একটাই প্রশ্ন, কেন? পর্দার আড়ালে এমনই সব চাঞ্চল্যকর খবর জানাবো। কেন সরে দাঁড়ালেন ব্যারিস্টার সারোয়ার? সংবাদ সম্মেলনে তিনি যে কারণটি উল্লেখ করেছেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি জানিয়েছেন, এই মামলা পরিচালনা করতে গিয়ে তিনি একটি কনফ্লিক্ট অব ইন্টারেস্ট বা স্বার্থের সংঘাতের মুখোমুখি হয়েছেন। ব্যাপারটা তাহলে খোলাসা করা যাক। ব্যারিস্টার সারোয়ার হোসেন নিজেই সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত SM Shafiuddin Ahmed সহ আরও ৩ সাবেক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুমের অভিযোগে একটি মামলা দায়ের করেছিলেন। অর্থাৎ তিনি একটি গুমের মামলার বাদী। এখন অবিশ্বাস্য বিষয় হলো, মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে যে ১৫ জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে একজন সেই গুমের মামলারও আসামি। অর্থাৎ ব্যারিস্টার সারোয়ার যে মামলায় বাদী, সেই মামলায় একজন আসামিকে তিনি রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন। তিনি বলেন, আমি নিজে গুমের একটি অভিযোগ দায়ের করেছিলাম, আর সেই মামলায় গ্রেপ্তার হওয়া ১৫ কর্মকর্তার মধ্যে একজন রয়েছেন। তাই আর আইনি লড়াইয়ে থাকতে পারছি না। এখন দেখা গেল যেখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে এবং আমি নিজে যেহেতু কমপ্লেন্ট এর একটি মামলায়, সেজন্য আমার জন্য এখানে থাকা ঠিক হবে না, নীতিগত দিক থেকে এবং আমার প্রফেশনাল দিক থেকে। আইনি এবং নৈতিকভাবে একজন আইনজীবী একই সাথে কোনো মামলার বাদী এবং সেই মামলার আসামি পক্ষের আইনজীবী হতে পারেন না। এটি পেশাগত অসদাচরণের শামিল। ব্যারিস্টার সারোয়ার যখন বুঝতে পারেন যে তিনি এমন এক উভয় সংকটে পড়েছেন, তখন নীতিগত কারণে তিনি নিজেকে এই মামলা থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। ব্যারিস্টার সারোয়ার হোসেনের ব্যাখ্যাটি পেশাগত দৃষ্টিকোণ থেকে যৌক্তিক, কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন নিয়েছে একাধিক প্রশ্ন, যা এই ঘটনাকে আরও রহস্যময় করে তুলেছে। প্রশ্ন ১, ব্যারিস্টার সারোয়ারের মতো একজন অভিজ্ঞ আইনজীবী মামলাটি নেয়ার আগে কি আসামিদের তালিকা এবং তাদের বিরুদ্ধে থাকা অন্য অভিযোগগুলো খতিয়ে দেখেননি? তিনি কি জানতেন না যে তাদের নিজেদের দায়ের করা মামলার এক আসামি এই তালিকাতেও রয়েছে? প্রশ্ন ২, যদি তিনি আগে থেকেই এটি জেনে থাকেন তাহলে কেন তিনি এই মামলা পরিচালনা করতে রাজি হয়েছিলেন? আর যদি না জেনে থাকেন তবে এত বড় একটি বিষয় তার চোখ এড়িয়ে গেল কিভাবে? প্রশ্ন ৩, তার এই সরে দাঁড়ানোর পেছনে কি অন্য কোনো চাপ রয়েছে? এই মামলায় এতটাই স্পর্শকাতর যে এর সাথে অনেক ক্ষমতাধর ব্যক্তির স্বার্থ জড়িত, তাকে কি কোনো মহল থেকে সরে দাঁড়ানোর জন্য চাপ দেওয়া হয়েছে? এবং স্বার্থের সংঘাত এই যুক্তিটি কি শুধু একটি অজুহাত? প্রশ্ন ৪, এই ঘটনার মাধ্যমে কি অভিযুক্তদের অপরাধের ভয়াবহতা আরও প্রকটভাবে ফুটে উঠল? একজন আইনজীবী যখন দেখেন যে তিনি নিজে ভুক্তভোগী এবং তার সামনে অপরাধী দাঁড়িয়ে, তখন কি তার বিবেক জাগ্রত হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময় বলে দিবে। তবে এই একটি ঘটনা যে মামলার গতির প্রকৃতিকে আমূল বদলে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই। ব্যারিস্টার সারোয়ার হোসেনের সরে দাঁড়ানো এই মামলার প্রথম বড় ধাক্কা। এখনও অভিযুক্তদের পরিবার এবং সেনাবাহিনী কর্তৃপক্ষ কর্তৃপক্ষকে নতুন করে আইনজীবী প্যানেল গঠন করতে হবে। এই ঘটনায় অভিযুক্তদের মনোবল যেমন ভাঙতে পারে, তেমনি রাষ্ট্রপক্ষের আইনজীবীরা নৈতিকভাবে আরও শক্তিশালী অবস্থানে চলে গিয়েছেন। এই মামলাটি এখন আর শুধু ১৫ জন কর্মকর্তার বিচারে সীমাবদ্ধ নেই। এটি হয়ে উঠেছে গত দেড় দশকের অন্যায়, অত্যাচার আর বিচারহীনতার সংস্কৃতির বিরুদ্ধে এক প্রতীকী লড়াই। ব্যারিস্টার সারোয়ার এই এক সিদ্ধান্ত সেই লড়াইকে আরও বেগবান করল। এখন দেখার বিষয়, জাস্টিসের পাল্লা শেষ পর্যন্ত কোন দিকে হেলে। আপনারা কি মনে করেন, ব্যারিস্টার সারোয়ার এই সিদ্ধান্ত কি শুধু নৈতিকতার প্রশ্ন, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ লুকিয়ে আছে? এই বিচার প্রক্রিয়া কি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, KNR media.